সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি পরিচয় করিয়ে দেব প্যারাসিটামল। প্যারাসিটামল একটি সুলভ ওষুধ যা সচরাচর জ্বর, হালকা ব্যথায় ব্যবহার করা হয়। এটি যুগপৎ অ্যানালজেসিক বা ব্যথানাশক এবং অ্যান্টিপাইরেটিক জ্বরনাশক ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। হ্যাঁ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটা এখানে পাতা, একটা প্যারাসিটামল, একটা এইচ এবং হচ্ছে একটা নাপা। আমরা নাপা তো সবাই কম বেশি চিনে থাকি, এটা প্রচলিত বহুত একটি ওষুধ, সবারই আমাদের জানা। আসলে এটার জেনেটিক নেম হচ্ছে প্যারাসিটামল। বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের ব্র্যান্ডিং করে থাকে। স্কয়ারের এইচ, আপনার প্যারাসিটামল এসএফ কোম্পানি, এরপরে আপনার নাপা হলো বেক্সিমকো কোম্পানির। বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের ব্র্যান্ড নামে এটাকে ব্যবহার করে থাকে। প্যারাসিটামলের জেনেরিক নাম হচ্ছে, প্যারাসিটামল আবিষ্কার হয় 1877 সালে। এটি সর্বোচ্চ 400 মিলিগ্রাম পর্যন্ত ব্যবহার করা যায়। সাধারণত 500 এমজির করে একটি ট্যাবলেট হয়ে থাকে। আরও বিভিন্ন ফন্টে থাকে বিভিন্ন নামে। সর্বোচ্চ সারাদিনে 4000 পর্যন্ত মিলিগ্রাম পর্যন্ত ব্যবহার করা যাবে এটা, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা ভালো। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াহীন হলেও অধিক ব্যবহারে যকৃতের ক্ষতি হতে পারে, লিভার সিরোসিস রোগ হতে পারে। আর যাদের প্যারাসিটামলে অ্যালার্জির সমস্যা হয়ে থাকে তাদের প্যারাসিটামল গ্রহণের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ লাগবে। রেজিস্টার্ড ডাক্তার যদি তাকে অ্যালার্জিক সমস্যা থাকার পরও প্যারাসিটামল গ্রহণে অনুমতি দেয়, তখনই মূলত এটা খেতে পারবে। সাধারণত অল্প জ্বরে বা হালকা শরীর ব্যথায় আমরা এটা ব্যবহার করে থাকি। তো ভিডিওটি আশা রাখছি সবার ভালো লাগছে। প্রতিনিয়ত আপনাদের সামনে ইনফরমেশন ওষুধের নিয়ে আমি আসব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।